বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আজকে বন্ধন মিডিয়ার পক্ষ থেকে কিছু উপদেশ শুনবেন এবং আমাদের নিয়মাবলী বলে দিব, আপনারা মনোযোগের সাথে শুনে যাদের ভালো লাগে আসবেন, যাদের ভালো না লাগে আসার প্রয়োজন নাই।
Bandhan Media, আস্থার অপর এক নাম।
আজকে আমরা ভিডিওতে যদিও আঠারোতম পর্ব, আজকে কথা বলবো আঠারোতম পর্বের ব্যাপারে। যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সহকারে কথাগুলা খেয়াল করে শুনবেন এবং যার যে কোনো কথা বলার তাহলে আমাদেরকে মেসেজ দিয়ে বলবেন এবং ফোনও বলতে পারেন, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস মনে রাখুন, সারা বাংলাদেশে একটাই আছে বন্ধন মিডিয়া, আর বাকি যত মিডিয়া দেখবেন সারা বাংলাদেশের মধ্যে ওয়ালে ওয়ালে লিখে দেন, ওই যদি একটু ফাঁক পায় ফাঁকের মধ্যে লেখা দেয় মেট্রোমণি, এমক মণি, সেমক মণি। খবর নিয়ে দেখেন কয়টা বিয়ে দিছে সারা বাংলাদেশে, অনেকগুলো দেখবেন ওয়ালে ওয়ালে দেখছি, যেখানে যেখানে যায় ওয়ালে শুধু পেয়ে তারা লেখা দেয়, কারণ এখানে সরকারের ট্যাক্স দিতে হয় না, কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না, কিচ্ছু না, তাদের লাইসেন্সও লাগে না। আর আমরা সরকারি লাইসেন্স যাদের, তারা সরাসরি সাইনবোর্ড ব্যবহার করতে হবে, সাইনবোর্ড ব্যবহার করবে। ওয়ালে দেওয়ার কারণ হলো ওয়ালে যে কোনো লোকে দিতে পারে, কারণ ওয়াল আজকে আছে কালকে ওয়াল ভেঙে দিবে। সুযোগ পেলে একটা ওয়ালের মধ্যে লিখে দেয় এমক মানি, হেমক মানি, মেট্রো মানি, তারপরে একটা নতুন বাড়িছেন কি জানি, এইরকম বিভিন্ন রকমের যাদের নামই জানি না, শুনি নাই, এইরকম মিডিয়া বাড়িছে সারা বাংলাদেশের মধ্যে। সিটারের কোনো অভাব নাই। এই যে সিটারি করে আপনাদের থেকে টাকা নিয়ে, আমরা কম টাকা পাইলেই দৌড় মারেন যে আমার কম টাকা দিতে পারতেছি, টাকা বেশি লাগে না, অল্প টাকা দিলেই হয়। দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিলে কোনো কথা নাই, বিয়াটা দিয়ে দিবে। আর মেয়ে দশ হাজার টাকা দিয়ে পাইছি নিয়ে পর্যন্ত একটা বিয়ার খবর, বা দুইটা চারটা মেয়ে দেখাইছে কিনা খবর নিয়ে দেখেন তারা পারে কিনা। টাকা তো দিয়ে দিয়েছেন দশ হাজার, এই দশ হাজার টাকা তো মাটি মাটির মধ্যে ফেলাই দিয়ে এলেন, পানির মধ্যে ফেলাই দিয়ে এলেন, কোনো কাজে আসবে না, জিরো। আর বন্ধন মিডিয়াতে যখন ভর্তি হবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে ছবি চলে যাবে, ছবি চলে যাবে মেয়েদের, তাদের সাথে কথা বলার সুযোগ করে দিচ্ছি আমরা। আমাদের অফিসে যখন আসবেন মেয়ের পক্ষ ছেলের পক্ষ দুই পক্ষকে আমরা যেভাবে কথা বলাই দিই, দেখেন কোন মিডিয়া এভাবে কথা বলাইতে পারে, একটাও হতে পারবেন না। যেভাবে আমরা বিয়ে শাদী দিচ্ছি সুন্দরভাবে, কয়টা বিয়ে দিছে তারা দেখেন, আর আমরা কয়টা বিয়ে দিচ্ছি।
পঁয়ত্রিশ হাজারের অধিক সারা বাংলাদেশে এই বাষট্টি বছরের অভিজ্ঞতায় আমরা যেভাবে কাজকর্ম ইনশাল্লাহ সমাধা করে আসছি, কোন মিডিয়া বাংলাদেশে আমার দশ ভাগের এক ভাগও পারছে কিনা দেখেন। কাজে টাকার চিন্তা কেন করেন? যে মিডিয়া বিয়ের পরে টাকা নিচ্ছে না, বিয়ের পরে আপনার উপর কোনো চাপ সৃষ্টি করছে না, বিয়ের পরে খুশি হয়ে যা পারেন দিবেন, না পারলে কোনো আবৃত্ত নাই, কিন্তু দাবি থাকবে যদি আপনি দেখা না করেন, শুধু দেখা করে যাবেন, দোয়া নিয়ে যাবেন। এইটাই আমি আপনাদের কাছে চাওয়ার কিছুই নেই। দোয়া নিয়ে যাবেন, তাহলে ভবিষ্যতে জেনারেশন ভালো হবে। ছেলে মেয়ে যদি জেনারেশন হয়, বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করে যদি বন্ধন মিডিয়ার দোয়া নিতে পারেন, ইনশাল্লাহ সুখী হবে মেয়েটা এবং ছেলেটা, আজীবন সুখে থাকবে যতদিন আল্লাহ তাদেরকে দুনিয়াতে হায়াত দিয়েছেন বা থাকবেন। বন্ধুর মতো চলবেন, শ্বশুর শাশুড়ি নিয়ে, দেওয়ার বাসুর নিয়ে, স্বামীকে নিয়ে সংসার সুন্দরভাবে সাজানো গোজানো সংসার গুছিয়ে রাখবে। এইটা আমি বলে দিলাম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন, আর নচে দুদিনও টিকবে না। আর কোনো মিডিয়া কোনো মিডিয়া অথবা কোনো সদস্য যদি গোপনে আমাদের ছেলেদের থেকে কোনো নাম্বার নিতে চান বা দুইশো পাঁচশো দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে যদি কোনো সিবি নিতে চান, আখেরাতে জব দিতে হবে আপনার। দুনিয়াতেও দিবেন, আখেরাতেও জব দিতে হবে। মিথ্যা কোনো কাজ করলে ছেলেদের তো উপায় থাকবে না, যখন ধরা পড়বে, আজকেও কালকে ধরা পড়বেই, দুই বছর পরে হলে ধরা পড়বে যে আমাকে বিয়েটা এইভাবে এইভাবে ছেলেদের থেকে নাম্বার নিয়ে কাজটা করেছি, তখন কিন্তু জব আপনারও দিতে হবে। এই ভুল করলে মালিকের থেকে বেতন নিচ্ছেন, খাচ্ছেন, চলছেন, মাসে মাসে বেতন নিচ্ছেন, সুন্দর মতো চলতেছেন, নিজের কোনো লস নাই। লস হলে মালিকের লস, বিয়া না হলে মালিকের লস, বিয়া না হলে এই যে ঘর ভাড়া দিতে হবে কোথার থেকে, এটা মালিকে বুঝবে। এইরকম মন মানুষের নিয়ে যদি কাজ করেন, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। আমি বলে দিচ্ছি, আমি সবার সামনে আমি কোরআন সবার কোরআন শরীফ দিয়ে আসছি, আমার এই কোরআনে প্রমাণ করবে যদি কোনো লোকে মিথ্যাচার কোনো কাজ করেন, সৎভাবে কাজ করবেন। এখনো সময় আছে, যারা সৎভাবে কাজ করবেন, সততার সাথে থাকবেন। আজকে আমাদের আর কিছু বলতে না যাইয়া সামনের দিকে কথা বলছি। আজকে আমাদের আঠারোতম পর্বের মধ্যে সেক্টর সাত নম্বর একটা মেয়ে, সাতাত্তরে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি দুই ইঞ্চি হাইট। মেয়েটার নাম হলো শিল্পিয়া নিঘার। মেয়েটার নাম, ছেলে সন্তান তার কখনো হবে না। সাতাত্তরে জন্ম, যদি কোনো ভালো ছেলে থাকেন তার ছয়তলা বাড়ি আছে, সাততলা বাড়ি আছে, দুইটা বাড়ি আছে, এক ভাই এক বোন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। এবং পরে মেয়েটা হলো, মেয়েরা ডিভোর্সি, আটাত্তরে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। ফেনীর একটা মেয়ে জাকিয়া সুলতানা, ঢাকা ঢাকার মেয়ে, নামাজি, ধার্মিক, শান্ত শিষ্ট একটা মেয়ে, তাদের কোনো ছেলে সন্তান হয় নাই। আপনার দুইটা তিনটা চারটা ছেলে আছে, আপত্তি নাই। আপনার ছেলে মেয়েটিকে সে সাদরে গ্রহণ করে নিয়ে তার আপন সন্তানের মতন সে লালন পালন করে সামনের দিকে এগিয়ে যাবে। আপনি সুখী হবেন, আপনার পরিবার সুখী হবে, ফ্যামিলি সুখী হবে এই মেয়ের দ্বারা। তারপরে মেয়েটা হলো আমাদের শিরিন আক্তার, মেয়েটার নাম শিরিন সুলতানা, মেয়েটার নাম কাপাসিয়া তার বাড়ি। যেমন দেখতে আমার সুন্দর, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার সন্তান দুইটা আছে, তিনটা আছে, গাড়ি বাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, শুধু একটা ভালো মানুষের দরকার। সে আনমেরিড হইলেও সে আপনাকে পছন্দ করে আপনার ফ্যামিলিতে যাইয়া সংসারটা ধরবে, হাল ধরে ফেলবে ইনশাল্লাহ। কারণ গাজীপুরের মেয়েরা কখনো হাল ছাড়বে না, যখন যেদিন কবর হবে দিন থেকে সে হাল হাল ছাড়বে না। পুরান টাওয়ারের মেয়েরাও তদ্রুপ, কোনো মেয়েরা হাল ছাড়ে না, স্বামীর সংসারে সবসময় থাকার চেষ্টা করে, তার জীবনে দ্বিতীয়বার আর ভুল করার চেষ্টা করে না। ঠিক তদ্রুপ আপনিও আর দ্বিতীয় ভুল করবেন না। একবার বিয়ে করেছেন, হয়তো বউ মারা গেছে বা চলে গেছে, ফার্দার দ্বিতীয়বার যখন বিয়ে করবেন আর এই ভুল করবেন না। ওইটাকে নিয়ে জীবন শুরু করতে হবে আপনার, শেষ করতে হবে এখানেই। আর কোনো সামনে পিছনে কোনো দিকে আর তাকাবেন না, সুন্দর সংসার হবে যদি বান্দর মিডিয়ার মাধ্যমে কাজ করেন ইনশাল্লাহ। আমাদের রাশি অনেক ভালো আল্লাহর রহমতে। আমাদের রাশি কথা বলে, আমাদের কথা আমাদের মানুষকে দেখলেই বুঝতে পারে কার কোন মেয়েটা খাটবে, কার জন্য কোনটা ফিট হবে, সেইভাবে আমি কাজ করে থাকি ইনশাল্লাহ। আজকে আমাদের যে পঁচানব্বই পঁচাশিতে জন্ম একটা মেয়ে, ইফা তানজিনা মেয়েটার নাম, সুন্দর সুশ্রী একটা মেয়ে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাত, নামাজি এবং ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সিরাজগঞ্জের মেয়ে, যাত্রাবাড়িতে তার নিজস্ব বাড়ি, সে ডাক্তার, এমবিবিএস ডাক্তার মেয়েটা। হাজেরা খাতুন মেয়েটার নাম, অষ্টআশিতে জন্ম, সে সরকারি মেডিকেলের ডাক্তার এবং সে একজন এখানে মেডিকেল অফিসার। তাকে যদি কেউ পছন্দ করে থাকেন তার কোনো ছেলে সন্তান হবে না, অষ্টআশিতে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই ডাক্তার মেয়েটাকে ইনশাল্লাহ বিয়ে করতে পারেন। আপনার আপনার বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে যদি মিলে যায়, কারণ এটা একটা ডাক্তার মেয়ে, তার যোগ্যতা অনেক অনেক বেশি এবং তার যে লেখাপড়া, সে জানেন একটা প্রাইভেট থেকে একটা মেয়ে যদি ডাক্তারি পাস করে তার মিনিমাম এক কোটি টাকা খরচ হয়, এর নিচে তো হবেই না।
মিনিমাম আশি লক্ষ টাকা সর্বনিম্ন। এইরকম মেয়ে বিয়ে করতে হলে ওই five pass, six pass, eight pass ওইটা যদি আশা করেন হবে না। ছেলেটাও তদ্রুপ সেরকম শিক্ষিত হতে হবে। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। তার যেমন চেহারা এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার রূপ। মেয়েটার নামাজি এবং ধার্মিক, আল্লাহ বলি একটা মেয়ে। সে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হিজাব পরে, হিজাবের নিচে কোনোদিন তার মাথা আসে না, চুল কেউ দেখতে পারে না। যদি কোনো Bandhan Media মাধ্যমে যোগাযোগ করেন, এরকম ভালো ভালো মেয়ে চান, নামাজি ধার্মিক চান, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সঠিক স্থানে আসবেন, সঠিকভাবে কাজ করে দেবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো উত্তরা সাত নম্বর সেক্টরের বাড়ি, নুসরাত জাহান মেয়েটার নাম, নামাজি এবং ধার্মিক। সে একজন শিক্ষিকা, তার বাবা একজন প্রফেসর গভর্নমেন্ট কলেজের। ভালো একটা মেয়ে যদি চান Bandhan Media মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই Bandhan Media মাধ্যমে। তারপরে মেয়েটা হলো রেবেকা সুলতানা, সাঁত্রিশ বছর মেয়েটার বয়স, পাসপোর্ট দুই ইঞ্চি এমএসসি পাস করেছেন। রায়েরবাগ যাত্রাবাড়িতে তার নিজের বাড়ি রায়েরবাগে। যদি কোনো ভালো ছেলে থাকেন Bandhan Media মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। কোটি কোটি টাকার মালিক মেয়ে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। এবং শিক্ষিত ছেলে লাগবে, মার্জিত একটা ছেলে লাগবে, আসুন আমাদের Bandhan Media মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো মাসরুবা খানম, বিরানব্বইটা জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, চার নম্বর সেক্টরে বিশাল দেড় বিঘার উপরে বাড়ি এবং মেয়েটা আমেরিকার সিটিজেন হয়েছেন। মেয়ের বাবার ইন্ডাস্ট্রি হলো প্রায় চল্লিশটা ইন্ডাস্ট্রি সারা বাংলাদেশে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি নামি দামি ইন্ডাস্ট্রি এবং এক একটা ইন্ডাস্ট্রির মধ্যে চব্বিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার করে আছে এবং কর্মচারী ওখানে আছে সারা বাংলাদেশে। নাহলে সেটা দশ লক্ষ আছে তার ফ্যাক্টরিতে, গার্মেন্টসে এবং বিভিন্ন মিল, টেক্সটাইল মিল দুইটা তার বিশাল বিশাল টেক্সটাইল মিল, সব দিকে মিলিয়ে তার প্রায় অনেক কর্মচারী তাদের এখানে। এবং সেই আরেকটা ব্যবসা করেন। বাংলাদেশে যত মেডিকেল মেডিকেল রয়েছেন, বাংলাদেশে যত হাসপাতাল এবং মেডিকেল আছেন, যত বড় হাসপাতালে হোক না কেন ওইখানে যত মেশিন পত্র যত কিছু লাগে, ওষুধ ওষুধ বাদে যত যন্ত্রপাতি এবং মেশিন এবং গদি থেকে আরম্ভ করে সিট থেকে আরম্ভ করে চেয়ার টেবিল থেকে আরম্ভ করে একটা মেশিনের দাম যদি দশ কোটি টাকাও হয়, সবকিছু একমাত্র এই মেয়ের বাবার কাছে পাওয়া সম্ভব হবে, আর কোথাও পাবেন না। কারণ তার হাজার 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 কোটি টাকার ব্যবসা তার বিভিন্ন গার্মেন্টসের সাথে, বিভিন্ন মেইলের সাথে, বিভিন্ন হাসপাতালের সাথে, বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস হাসপাতালের জিনিসপত্র একমাত্র ওনার কাছেই বাধ্য হবে, পাওয়া সম্ভব হবে। তারপরে মেয়েটা হলো লুসমি লেমন, মেয়েটার নাম, তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না, একটা বাচ্চা তার রয়েছে ছোট, এটা বয়সে বলেও না কমেও না। যদি এই বাচ্চাটাকে সাথে মেনে যান, এক কোটির মধ্যে একটা মেয়ে পাবেন, ধার্মিক বলতে একজন, নামাজি বলতে একজন, সাংসারিক বলতে একজন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, এইরকম একটা মেয়ের সন্ধান নিন। আর যদি বলে আমার লোভ লোভ করা দরকার আছে, টাকা পয়সা দরকার আছে, আমি চাকরিজীবী একটা মেয়ে চাই, তাইলে এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। স্বামী মামা স্বামী মারা রিপা, আশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি, ওয়াবদায় চাকরি করেন সে, এখন প্রায় সত্তর হাজার টাকা বেতন পাচ্ছেন, তার ব্যাংক ব্যালেন্স আছে অনেক টাকা, দুইটা প্লট আছে, একটা ফ্ল্যাট রয়েছে কেরানীগঞ্জে, তার একটা তিন কাঠা প্লট রয়েছে, মা বাবার থেকে পেয়েছেন। এই মেয়েটাকে পাইলে অনেক কিছু পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেয়ে কান্তা, মেয়েটার নাম, উনিশশো সাতাত্তরে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার দুইটা তিনটা বাচ্চা থাকে, চারটা বাচ্চা থাকে, সে সাদরে গ্রহণ করে নিবে, কিন্তু মানুষটা সে একটু ভালো চাচ্ছে, নামাজি এবং ধার্মিক চাচ্ছে। ধার্মিক বলতে বেশি ধার্মিক হতে হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা, মেয়ের বাবা সৌদি এম্বাসিতে জব করেন, শারমিন সুলতানা মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, আমাদের মোল্লাটেক কষাবাড়িতে তার বিশাল বড় বাড়ি রয়েছে এবং আমাদের জয়নাল মার্কেটে তার একটা বাড়ি রয়েছে নয়তলা। এখানে মেয়ের নামে চারটা ফ্ল্যাট রয়েছে। মেয়ে একজন শিক্ষিকা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েরা উত্তরবঙ্গের মেয়ে তানিয়া রহমান, মেয়েটার নাম, হাতির পোলে তার নিজস্ব বাসা, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, সাউথ ইস্ট ব্যাংকে জব করেন, মতিঝিল সাউথ ইস্ট ব্যাংকে জব করেন মেয়েটা। মেয়েটা পঁচানব্বই হাজার টাকা বেতন পাচ্ছেন। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ছিয়াশিতে যেহেতু জন্ম, তার কোনো বাচ্চা কাচ্চা হবে না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থেকে আসতে পারেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার তারিন সিদ্দিকী মেয়েটার নাম, মেয়েটা বিরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই, এমবিবিএস ডাক্তার। মেয়েটা ইসলামী ব্যাংকে, ইসলামী ব্যাংক যে হাসপাতাল, ওই হাসপাতালে জব করেন। সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে। একমাত্র বন্ধ মিডিয়াতে ভালো ভালো মেয়ে পাবে না, পাওয়া সম্ভব হবে। যত মিডিয়াতে যান না কেন হবে না, হবে না, তা হবে না, তা হবে না, একমাত্র বন্ধ মিডিয়াতে হবে তার সমতুল্য মেয়ে, সমতুল্য ছেলে, একমাত্র জোড়া মিলাইবের চেষ্টা করলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তা একমাত্র বন্ধ মিডিয়ার মাওলা ভাই পারবে। এই যে দেন মেয়েটা রাজশাহীর মেয়ে, এত সুন্দর সুশ্রী ধার্মিক একটা মেয়ে, রাজশাহীর মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মিরপুরে যেহেতু তার বাড়ি রয়েছে, তার বয়স সাঁইত্রিশ বছর, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আর যদি বেশি নামাজি চান, আল্লাহ চান, এই যে মেয়েটা মাত্র মেট্রিক পাস, নব্বইটা জন্ম মেয়েটা আসমা সিদ্দিকা, মেয়েটার নাম সাই, নরসিংদী তার বাড়ি, ধার্মিক এবং অত্যন্ত সহজ সরল মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। প্রিয় দেশবাসী, আজকে আমাদের আঠারোতম ভিডিও আপনারা সবাই দেখেছেন। এর মধ্যে প্রত্যেকটা বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ের ছবি ছবি দেখানো হয়েছে আপনাদেরকে। বয়সের সাথে, লেখাপড়ার সাথে, চেহারার সাথে ম্যাচ করে আপনারা যে যেটা মনে করেন যে আপনাদের সাথে ম্যাচ হয়েছে সর্বদিকে, তখন আপনারা ছবি ছবি আমাদেরকে দেখাবেন, সরাসরি অফিসে আসবেন এবং বলবেন যে আমার এই মেয়েটা পছন্দ হয়েছে, এটা আমার সাথে ম্যাচ হয়েছে, আমার বয়স, লেখাপড়া, হাইট, চেহারা সব দিক দিয়ে আমার সাথে ম্যাচ হয়েছে, এটা আমি দেখতে চাই। তখন আমরা সুন্দরভাবে আপনাকে দেখা দেবো ইনশাল্লাহ। এবং আপনারা জানেন বাষট্টি বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সারা বাংলাদেশের মধ্যে সমাপ্ত করেছি এই পর্যন্ত। সামনের দিকে যাতে আমরা আরো বেশি বেশি বিবাহ সাথী জোড়া জানি মিলাতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, চেষ্টার কোনো ত্রুটি করছি না। আপনারা আমার জন্য ভালোভাবে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা যেভাবে লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন আমার এই বন্ধ মিডিয়ার ভিডিও, আশা করি এইভাবে আপনারা সবসময় চালিয়ে যাবেন। আমি আপনাদের জন্য মনে প্রাণে ভালোবেসে আপনাদের জোড়া সুন্দরভাবে জানি মিলিয়ে জানি ভবিষ্যতে আরো বেশি বেশি কাজ করতে পারি, সেই জন্য আপনাদের প্রতি আমার দোয়া রইল। আপনারা আমার প্রতি দোয়া করবেন ইনশাল্লাহ। বাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরটা দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি। কাজে আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমরা প্রোগ্রাম করে যাচ্ছি ইনশাল্লাহ। এইভাবে করে যাচ্ছে জানি পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি হাজার হাজার দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের মতো এখানে আমাদের এই আঠারোতম পর্ব শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।